Love you all D J lover. তো প্রথমেই চলে এসেছি মদন মোহন চক প্রাইমারি স্কুল মাঠ, যেখানে খান মিউজিক এবং এস দাসের জোরালো কম্পিটিশন হয়েছিল। তো এটা উল্টো রথে পিসি সাউন্ডের সঙ্গে বর্মন মিউজিকের ধামাকাদার কম্পিটিশন, শ্যামসুন্দর মিউজিকের সঙ্গে এমটি মিউজিক। টোটাল এই মাঠে চারটি সেট আপের কম্পিটিশন হবে, কিন্তু এখন যে সেট আপটি চলছে পিসি সাউন্ড, তো বর্মন মিউজিক এখনও আসতে পারেনি, তো তাদের স্ট্রাকচার তো রেডি হয়ে গেছে। তো এখন দেখাবো পিসি সাউন্ডের টেস্টিং।
Utputiase and remix by D J J M Remix.
বন্ধুরা, আমরা দেখলাম পিসি সাউন্ডের টেস্টিং। তো পিসি সাউন্ড কি পারবে বর্মন মিউজিকের সঙ্গে মুখোমুখি কম্পিটিশন করতে? আর তোমরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। কিন্তু এখন যাচ্ছে যেখানে প্রথম রথে এস দাস এসছিল, তো তার পরিবর্তে উল্টো রথে তারা নিয়ে এসছে Shyamsundar music.
Sushovan Remix.
Guys, finally চলে এলো বর্মন মিউজিক পিসি সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করার জন্য।